যারা কাজ করেছে, তাদেরকে নিয়ে কমিটিগুলো সুন্দরভাবে করবেন, এই আশা ব্যক্ত করে যারা আন্দোলন সংগ্রামী ছিল তাদেরকে কমিটিতে সম্পৃক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘোষণা করেছে, তারই অংশ হিসেবে এই ছনহরা ইউনিয়নে প্রথম আমরা ইফতার মাহফিলের মাধ্যমে আমাদের কর্মসূচি ঘোষণা করেছে। সনহরাবাসীকে ধন্যবাদ জানাই। আজকে
আপামর সম্মানিত জনগণ উপবিষ্ট, আসলে যেখানে এই কথা বলে গেছে সেখানে আমার আসলে বলার কিছুই নাই। সার্বিক উন্নয়নের জন্য, এটা যেমন শিক্ষার উন্নয়ন কিংবা সার্বিক উন্নয়ন এলাকা রেখে আসছে বলে আমি বিশ্বাস করি। শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, আমরা ছোটবেলা যখন একটা শিশু জন্মগ্রহণ করে, আশপাশের পরিবেশ প্রত্যেকেই তার এবং পৃথিবীর সব কিছু শিক্ষা গ্রহণ করে সব জায়গায়। ভালো শিক্ষাটা গ্রহণ করাটা আমাদের অত্যন্ত জরুরি। আমাদের পুনর্বাংলাদেশ, আমাদের স্বাধীন বাংলাদেশ পুনর্গঠনে আমাদের প্রত্যেকটা ছনহরা আপনাদের আজকের এই প্রতিষ্ঠান, যেই কচি প্রাণ আমার সামনে উপবিষ্ট, না, আমার এই বাচ্চাদের মধ্য থেকে
আজকের ইফতার মাহফিলের সংগ্রামী প্রধান অতিথি চট্টগ্রাম দক্ষিণ জেলা আলহাজ ইদ্রিস মিয়া, মাহফিলে উপস্থিত চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি, নির্বাচিত সাধারণ সম্পাদক, আমাদের শ্রদ্ধেয় অগ্রজ, এই পটিয়ার কৃতি সন্তান, জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। বক্তব্যের প্রারম্ভে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতীয়তাবাদী আদর্শের কামতে জিয়া রহমানকে। প্রিয় ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই কর্মসূচি এসেছে ইফতার মাহফিলে, সর্বোপরি জেলায় সেই
রুহ পাক পৌঁছে দিন আল্লাহ। আরফাত রহমান ফখরু, আল্লাহ তান কবরে পৌঁছে দিন আল্লাহ। রব্বুল আলামিন, যারা আল্লাহ বিয়ে দুনিয়া থেকে চলে গেছে, সকল রুহ পাক আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, শারীরিক সুস্থতা নসিব করুন। আল্লাহ তাদের আলেম মানুষের ঘরে ঘরে সেবা এবং খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ।
রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করুন। আল্লাহ।
গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় নেতা কর্মীদেরকে বলেছেন, যেখানে জনসমাগম আছে সেখানে ইফতার মাহফিল করবেন। কোনো আনুষ্ঠানিকতা নাই, কোনো জাঁকজমকপূর্ণ কোনো অনুষ্ঠান আপনারা করতে পারবেন না। উপজেলা ভিত্তিক কোনো ইফতার পার্টি হবে না, পৌরসভা ভিত্তিক কোনো ইফতার পার্টি হবে না। পৌরসভায় ওয়ার্ড ওয়ার্ডে হবে, ইউনিয়নে ইউনিয়নে হবে, ইউনিয়নের ওয়ার্ড ওয়ার্ডে হবে, বাজারের মোড়ে মোড়ে হবে এবং সড়ক দিক যেখানে রাস্তায় এই যানজট হয়, মানুষের সমাগম বেশি, সেখানে ইফতার মাহফিল করার জন্য নির্দেশনা দিয়েছেন। কালকে রাত্রে নির্দেশনা পাওয়ার সাথে সাথেই আমরা আজকে এখানে আমাদের মহান অলির ওরস আছে, আমি মনে করি যেখানে ইফতার মাহফিলের এখানে ওরসের সময় অনেক লোকের সমাগম হবে, সাথে বিএনপি পরিবারের সদস্যরাও আমরা যদি একসাথে ইফতার করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হবে এবং আমার দলের নির্দেশনা আমরা বাস্তবায়ন করতে পারবো বলে আমি মনে করি। তাই আজকে জরুরি ভিত্তিতে এখানে ইফতারের আয়োজন করেছি। আমাদের উপজেলা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যেখানে আছেন, যেখান থেকে পারেন, যে অ্যাঙ্গেলে পারেন, আমার মনে হয় ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক আপনারা 20 তারিখের মধ্যে 20
উপজেলার নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ, যুব সমাজ, যুবদল সংগ্রামী নাগরিকবৃন্দ, এমন আনন্দ লাগতেছে আমাকে অনেক।